বিচারকবৃন্দ আমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার জন্য। আমার বিপক্ষ দলের দলনেতা বলে গেলেন হ্যাকারদের কথা, অর্থাৎ হোয়াইট হ্যাকারদের কথা। আমরা এখনো পর্যন্ত বলি নাই আইসিটি আমাদের জন্য কোনো সুফল বয়ে আনেনি। এটিও আইসিটির একটি সুফল কিংবা সুবিধা। কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে এই হ্যাকারদের মাধ্যমে, অর্থাৎ ব্ল্যাক হ্যাকারদের মাধ্যমেই আমাদের মা বোনরা বেশিরভাগ এই ব্ল্যাকমেলের শিকার হয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। এর পাশাপাশি কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যতই ভালো, আমরা যতই আমাদের মস্তিষ্ককে ভালো রাখার চেষ্টা করি না কেন, পারিপার্শ্বিক দিক আমাদেরকে ওই দিকে প্রভাবিত করে। যেমন আমি আগে বলেছিলাম যে বিজ্ঞানীরা বলেছেন, তরুণ তরুণীদের মস্তিষ্ক সবসময় ঋণাত্মক দিকে আকর্ষিত হয়, ঋণাত্মক দিকে। তাই এদের কিছু খারাপ দিকও রয়েছে। তরুণ তরুণীরা এই ভালো দিকের চেয়ে খারাপ দিকের দিকে বেশি আসক্ত হচ্ছে, এটি তিনি অস্বীকার করতে পারবেন না কোনোদিনও। আর আমাদের বিপক্ষ দলের যারা আমাদের বিপক্ষে অবস্থান করছেন, তারা বেশিরভাগ, তারা, আমাদের মা বোনরা বেশিরভাগ এই সকল প্রযুক্তির অপব্যবহারে লিপ্ত হন। যদি আমাদের চারপাশে, আমাদের পারিপার্শ্বিক সব দিক দিয়ে যদি আইসিটি আমাদের খারাপ দিক বয়ে আনছে, আমাদের অনেক সময় দেখা যায় ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদির মধ্যে খারাপ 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 বিভিন্ন তথ্য কিংবা অশ্লীল ভিডিও ইত্যাদি তরুণ তরুণীদের আকৃষ্ট করে, ফলে তারা সহজেই সহজে আকৃষ্ট হয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করছে। বিচারকবৃন্দ, ধন্যবাদ বিচারকবৃন্দদের, ধন্যবাদ সবাইকে।